এই যে দুর্গাপুজো এই উৎসব এই আনন্দ তার সবচেয়ে বড় সহায়ক উপাদান কি রঙ আর টালা বারোয়ারি সেটা বিরক্ষণ বুঝেছে শিল্পী প্রশান্ত পাল যেভাবে মণ্ডপ সাজিয়েছেন তাতে একেবারে রঙের সমাহার মূল যে ভাবনা সেটা মধুবনী শিল্পকে নিয়ে তুবে নাম দেওয়া হয়েছে মধু সদন বাইরের দিকটা সম্পূর্ণ সাদা কালো মধুমণি কাজ আর ভেতরটা প্রচুর রঙ মধুবনী কলকাতার দুর্গাপুজোয় প্রথম নয় কিন্তু সেটাকে যেভাবে দ্বিমাত্রিক তিমাত্রিক উপাদানে তুলে ধরা হয়েছে বিভিন্ন মোটিফের ব্যবহার করে সেই সংস্কৃতিকে ধরার চেষ্টা করা হয়েছে সেটাই কিন্তু অভিনব তার কারণ মধুবনী যে শুধুই একটা রঙের ব্যবহার নয় তার মধ্যে যে চেতনা রয়েছে সেটাও ফুটে উঠছে এবং সেটা উঠছে অত্যন্ত শৈল্পিক এবং রঙিনভাবে আর এই রঙের সমাহার এই বর্ণের সমাহার টালা বারোয়ারিকে তাদের একশো পাঁচ বছরে অন্যতম সেরা পুজো হিসেবে এগিয়ে রাখছে এবং সেজন্যই উদ্যোক্তাদের হাতেই তালা জন্য বর্ণের সমাহারের সেরা পুজো শিরোপা বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি এই পুজো এবছর ছিয়াত্তরে পা দিল তাদের থিম কাল রক্ষণ মণ্ডপ জুড়ে সভ্যতার বিভিন্ন লগ্নে যা যা জিনিস এসছে তাকে সংরক্ষণ করার বার্তা দেওয়া হয়েছে মণ্ডপ জুড়ে আমরা দেখতে পাচ্ছি কাজ করা হয়েছে এই থিমকে মাথায় রেখেই ওপরে ফিল্ম ব্যবহার করা হয়েছে সেগুলো দিয়ে কিন্তু মণ্ডপ সাজানো হয়েছে আরও অনেক কিছুই কিন্তু সংরক্ষণের কথা বলা হয়েছে সাদা মুখ এছাড়া হচ্ছে কলাই এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন নদীর জল সেই সঙ্গে বিভিন্ন প্রাণী সেই সমস্ত প্রাণী কিন্তু এখানে সংরক্ষণের বার্তা দেওয়া হয়েছে এবং বাইরে রয়েছে একটি যে যে মেরুদণ্ডের মাধ্যমে হয়েছে এই সমস্ত জিনিস সংরক্ষণ করাই হচ্ছে, একটা জাতির মেরুদণ্ড একটা সভ্যতার মেরুদণ্ড হচ্ছে এই সমস্ত জিনিস সংরক্ষণ করা আর এই সমস্ত কারণেই এই ধরনের কাল রক্ষণ থিমের মাধ্যমে বিভিন্ন জিনিস রক্ষার বার্তা দিয়েই বোসপুকুর শীতলা মন্দির এবার পেয়ে যাচ্ছে এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান পঁচিশের সংরক্ষণ ভাবনায় সেরা পুজোর পুরস্কার ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায় এবিপি আনন্দ কলকাতা দমদম তরুণ দলে এ বছরের থিমের নাম দেওয়া হয়েছিল ছাপ আর মণ্ডপের জার্নি শুরু হচ্ছে প্রথম ছাপ অর্থাৎ ফসিল দিয়ে জীবাশ্ম দিয়ে এবং সেটার মধ্যে থেকে এই যে জার্নি শুরু হচ্ছে সেখানে বিভিন্ন রকম ছাপের ব্যবহার মণ্ডপের কোথাও দেখা যাবে পায়ের ছাপ তো কোথাও দেখা যাবে লিথোকাট সেই ছাপ এবং তার সঙ্গেই এই যে আমরা বলি যে এই চিহ্নে ছাপ দিন সেই ছাপ বিশাল বড় পায়ের ছাপ থেকে শুরু করে সবটাই এই মণ্ডপে রয়েছে এবং বিভিন্ন রকমভাবে এই ছাপের ব্যবহার আস্তে আস্তে বায়োমেট্রিকের দিকে যেন এগিয়ে যাচ্ছে বিশ্বাসের ছাপও এখানকার একটা মূল উপজীব্য বিষয় হয়ে উঠছে আর যেভাবে গোটা মণ্ডকে এই রকমের বিভিন্ন রকমের ছাপের ব্যবহার সেটাই কিন্তু যে বিবর্তন ভাবনা ছাপের বিবর্তন ভাবনা সেটাই কিন্তু অনেকটা মন জয় করে নিচ্ছে সাধারণ মানুষের এবং অবশ্যই বিচারকদেরও এবং সেজন্যই এবছরের অন্যতম সেরা পুজো দমদম তরুণ দল তাঁদের যে বিবর্তন ভাবনা শুধুমাত্র ছাপকে কেন্দ্র করে সেটাই কিন্তু মন জয় করছে এবং অবশ্যই তার সঙ্গে প্রতিমা সেটাও যেন সেই গালার ছাপ এবং শিখ একইভাবে তার সন্তানরা তৈরি হয়েছে তার সেখান থেকে শুরু করে প্রতিমার মাথায় সেই ছাপের একটি অংশ সবটা মিলিয়ে এটুকু তো বলাই যায় দমদম তরুণ দল তার শিল্পী পূর্ণেন্দু দে ছাপ নিয়ে যে কাজটা করলেন সেটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে সাধারণ দর্শকদের মধ্যে ছাপ রেখে যাচ্ছে ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে অরিচিত ভট্টাচার্য এবিপি আনন্দ কলকাতা